তাওহীদের দিকে আহ্বান, কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের দাওয়াতটাই শুধু তাওহীদের দিকে, তাওহীদ ছাড়া আমাদের কোনো দাওয়াত নেই। কারণ অন্যান্য দাওয়াত অনেক মানুষই দিচ্ছে, অনেক মানুষই দাওয়াত দিচ্ছে, আমরা শুধু তাওহীদের দাওয়াতই মানুষকে দিচ্ছি। এককভাবে আল্লাহর ইবাদত করার দিক মানুষকে আহ্বান করছি, মানুষ যেন আল্লাহকে বাদ দিয়ে যাদের ইবাদত করতেছে তাদের ইবাদত বাদ দিয়ে একনিষ্ঠভাবে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহর ইবাদতে সে ধাবিত হয়। সে কারণে আমাদের দাওয়াতের নাম হলো তাওহীদ। তাওহীদ ব্যতীত আমাদের দ্বিতীয় কোনো দাওয়াতের ভারসাম্য থাকে না। কারণ আমরা একটাই দাওয়াত দিয়ে যাচ্ছি, সে দাওয়াতের নাম হলো তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহীদ দ্বারা তাওহীদের ইবাদা তথা এককভাবে আল্লাহর ইবাদত করাকে বুঝিয়েছেন। প্রত্যেক রাসূলই এই প্রকার তাওহীদের দাওয়াতের মাধ্যমে নিজ নিজ গোত্রের লোকদেরকে, নিজ নিজ গোত্রের লোকদের সামনে দাওয়াতের সূচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের 59 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো সত্য মাবুদ নেই। নূহ আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে, নূহ আলাইহিস সালামের যুগ থেকে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালামের যুগ পর্যন্ত প্রায় 10 যুগ, মানে 10,000 বছর, মানে 10 পুরুষ ছিল একনিষ্ঠ তাওহীদের উপর নির্ভরশীল। এই 10টা পুরুষ ছিল একনিষ্ঠ তাওহীদের উপর নির্ভরশীল। যখন তাদের ভিতরে শিরিক প্রবেশ করে, যখন তারা নেককার, সলেহীন, মুত্তাকি মানুষদের মাধ্যমে তারা যখন শিরকের আবির্ভাব ঘটায়, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নূহ আলাইহিস সালামকে রাসূল হিসাবে প্রেরণ করেন। নিশ্চয় আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি। নূহ আলাইহিস সালাম বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো সত্য মাবুদ নেই। আর যদি তোমরা তা না করলে আমি তোমাদের উপর একটি মহা দিবসের শাস্তির আশঙ্কা করছি। এটা হলো নূহ আলাইহিস সালামের যে প্লাবন দিয়েছিল, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে জানিয়ে দিয়েছিল, যদি তারা আমার তাওহীদকে মেনে না নেয়, তারা যদি আমার দ্বীনকে ভালো মতো কবুল না করে, তো তাদের উপর আমি শাস্তি অবধারিত করে রাখবো, তাদেরকে আমি সেই প্লাবনে ধাবিত করবো। সে কারণে নূহ আলাইহিস সালাম বলেছেন, নূহ আলাইহিস সালাম বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো সত্য ইলাহ নাই। তা না করলে আমি তোমাদের উপর একটি মহা দিবসের শাস্তির আশঙ্কা করছি। সূরা একই সূরার 65 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই হুদকে। হুদ আলাইহিস সালাম বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো উপাস্য নেই। আল্লাহ তাআলা আরো বলেন, কারণ প্রত্যেকটা নবীকে দাওয়াতের সূচনা করা হয়েছে, প্রত্যেকটা নবী রাসূল প্রেরণই করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একটা কাজের আদেশ দিয়ে, সেটা হলো এককভাবে আল্লাহর ইবাদত করা। কারণ মানুষ এককভাবে আল্লাহর ইবাদত করতে চায় না, মানুষ এককভাবে আল্লাহর ইবাদত পছন্দ করে না। সে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে একটাই দাওয়াত, একটাই আদেশ দিয়ে প্রেরণ করেছেন, সেটা কি? তোমরা এককভাবে আল্লাহর ইবাদত করো। কারণ আল্লাহর ইবাদতে কাউকে শরীক করো, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেন না, পছন্দ করেন না। কিন্তু আমরা এই কাজটাই করে থাকি, যে জিনিসটা আল্লাহ পছন্দ করেন না আমরা সেই কাজটাই বেশি করে থাকি। আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই হুদকে। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো সত্য উপাস্য নেই। তোমরা আল্লাহরই ইবাদত করো, আল্লাহ বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো সব ইবাদত পরিত্যাগ করো। প্রত্যেকটা নবী তার দাওয়াতের সূচনা করেছেন যখন আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ নানা কিছুর ইবাদত শুরু করে, আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ নানা কিছুর ইবাদত শুরু করে, তখন কি আল্লাহ পাক রব্বুল আলামিন একজন করে রাসূল প্রেরণ করেন এই জমিনে। এই রাসূলরা এসে আল্লাহকে ভুলে গিয়ে, যারা সৃষ্টিকে স্রষ্টাকে ভুলে গিয়ে যখন সৃষ্টির ইবাদতে মানুষ ধাবিত হয়, তখন কি আল্লাহ পাক রব্বুল আলামিন একজন করে রাসূল প্রেরণ করেন। আর ওই রাসূলটা শুধু একটাই আদেশ দেন, তোমরা এককভাবে আল্লাহর ইবাদত করো, তার কোনো শরীক নেই। তার কারণে নূহ আলাইহিস সালামকে যখন পাঠালেন তার জাতির কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, নিশ্চয় আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো সত্য মাবুদ নেই। আর যদি তোমরা তা না করলে আমি অবশ্যই তোমাদের উপর একটি মহাদিবসের শাস্তির আশঙ্কা করছি। শাস্তির আশঙ্কা মানে মহাপ্লাবন। নূহ আলাইহিস সালামের যে মহাপ্লাবন, এটা তার রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই জানিয়ে দিয়েছে যে এরা যদি আল্লাহর আনুগত্য করে তো এদেরকে তুমি দাওয়াত দাও। নূহ আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, 5 বছর নয়, 10 বছর নয়, দীর্ঘ 950 বছর তার জাতিকে দাওয়াত দিলেন তিনি। রাতে দিলেন, দিনে দিলেন, সকালে দিলেন, বিকালে দিলেন, এমন কোন সময় তারা বাদ যায় নাই। 24টা ঘন্টা তিনি তার দাওয়াত চালিয়ে গেলেন নূহ আলাইহিস সালাম। কিন্তু তার জাতিগুলা এতই অহংকারী ছিল, এতই বিপদগামী ছিল, কিন্তু তারা দাওয়াত গ্রহণ করেনি। এর ভিতরে রয়েছে নূহ আলাইহিস সালামের এক সন্তান, নাম কেনান। যখন নূহ আলাইহিস সালামের প্লাবন দেখা দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন নূহ আলাইহিস সালামকে, যখন নূহ আলাইহিস সালামকে, আচ্ছা দেব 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 দেব, সমস্যা নেই। আল্লাহ যখন নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন, সর্বশেষ যখন বলছে তুমি কিস্তি তৈরি করো, তুমি প্রস্তুতি নাও, কারণ তোমার প্রস্তুতি নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ তাদের উপর মহা শাস্তি আসতেছে। তখনকার নূহ আলাইহিস সালাম বলল, নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করলেন, সব কিছু থেকে জোড়ায় জোড়ায় এর ভিতরে ঢুকালেন। এর মধ্যে সন্তানকে বললেন, বাবা তুমি আসো। সন্তান বলল, না আমি যাব না, আমি ওই যে উঁচা পাহাড় আছে না, ওই পাহাড়ের ভিতরে কেউ আসতে পারবে না, ওই পাহাড়ের উপরে উঠে বেঁচে যাব। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলছে, সবাইকে ধ্বংস করে দেবেন। আল্লাহ কি তাদেরকে পাহাড় রাখবে? আল্লাহ যদি ধ্বংস করতে চান, পাহাড় পর্বত কোন কিছুর উপরে থেকে কি কোনো সম্ভব? কোশ্চিন কালো সম্ভব। সেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত নূহ আলাইহিস সালামের জাতিকে, নূহ আলাইহিস সালামের কিস্তি ছাড়লেন, তখনকার প্লাবনের মাধ্যমে নূহ আলাইহিস সালামের সম্পূর্ণ জাতিকে ধ্বংস করে দিলেন। তারা কাজ করতো কি? তারা সৎ মানুষের ইবাদত করত, তারা এককভাবে আল্লাহর ইবাদত করে নাই। এই সর্বপ্রথম পৃথিবীতে শিরকের উৎপত্তি করে কারা? এই নূহ আলাইহিস সালামের যুগ থেকেই সর্বপ্রথম শিরকের উৎপত্তি হয়। আল্লাহ তাআলা বলেন, আর আমরা আদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই হুদকে। হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেছে আদ সম্প্রদায়ের কাছে। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো উপাস্য নেই। আল্লাহ তাআলা আরো বলেন, আর সামুদ সম্প্রদায়ের কাছে আমি প্রেরণ করেছি তাদের ভাই সালেহকে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো মাবুদ নেই। দেখেন, প্রত্যেকটা নবী তার জাতিকে এসে একটা কথাই বলল। মাশাআল্লাহ, কবির ভাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার উদ্দিন ভাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা উদ্দিন ভাই, আপনার ব্লু দেওয়ার ব্যবস্থা করতেছি আমি, দাঁড়ান একটু দাঁড়ান। তিনি ব্যতীত তোমাদের কোনো সত্য মাবুদ নেই। কারণ যখন একটা জাতি আল্লাহকে ভুলে গিয়ে, স্রষ্টাকে ভুলে গিয়ে যখন সৃষ্টির ইবাদতে ধাবিত হয়, স্রষ্টাকে ভুলে গিয়ে যখন সৃষ্টির ইবাদতে শুরু হয়, তখন কে আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন করে রাসূল প্রেরণ করেন। তখন কে আল্লাহ পাক রাব্বুল আলামিন একজন রাসূল প্রেরণ করেন। কিন্তু আমরা সেই কাজটা, আজকের যে সমাজটা আমাদের, আজকের যে সমাজ, এই সমাজ দেখেন আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর ইবাদত ভুলে গিয়েছে, আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর ইবাদতকে ভুলে গিয়েছে, সবকিছু ইবাদতকে ভুলে গিয়ে, আল্লাহকে ভুলে গিয়ে তারা এখন সৃষ্টির ইবাদত করতেছে, মরা মানুষের ইবাদত করতেছে, জীবিত মানুষের ইবাদত করতেছে, গাছের ইবাদত করতেছে, পাথরের ইবাদত করতেছে, মানুষের বানানো মূর্তির ইবাদত করতেছে। এই সময়টাই আল্লাহ বেছে নেন রাসূল প্রেরণ করার জন্য। এই সময়টা থাকে আইএমএ জাহিলিয়াতের সময়। এটা কি বলে আইএমএ জাহিলিয়াত?
যখন স্রষ্টাকে ভুলে গিয়ে মানুষ সৃষ্টির পিছনেই সময় ব্যয় করে, এই সমাজটাকে বলে আইএমএ জাহিলিয়াত। যেমন আমাদের এই সমাজটা আইএমএ জাহিলিয়াতের সমাজ। এই সমাজটা হলো অন্ধকার সমাজ। এই সমাজে আলো নেই। এই সমাজে কিসের আলো নেই? লাইট আছে, ফ্যান আছে, বড় বড় বিজলি বাতি আছে, কিন্তু তাওহীদের আলো এই সমাজে নেই। হুজুর আপনার লাইফটা ভাবসা বোঝা যাচ্ছে কেন? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তাহলে মনে হয় আমার বসাত মনে একটু সমস্যা হয়েছে, আমি একটু দেখে নিচ্ছি। ভাবসা হলে আমার মোবাইলটা একটু সরালে কি হবে? মনে হয় ক্যামেরার সমস্যা নাকি? ক্যামেরার কারণে সমস্যা। এখন কি ঠিক আছে দেখেন তো? বুঝতে পারতেছি না কোনো কিছু। ল্যাপটপ ঝাপসা যদি হয় তাহলে তো সমস্যা হবে না। কোনো বড় কোথায় জানি আমার একটা বেমিল হয়েছে সম্ভবত। বুঝতে পারতেছি না আজকে কোন জায়গাতে সমস্যাটা দেখা দিল। আসলে লাইফটা আজকে ঝাপসা ঝাপসা লাগতেছে, আমার নিজের কাছে মনে হচ্ছে লাইফটা ঝাপসা ঝাপসা লাগতেছে, আমার নিজের কাছে মনে হচ্ছে। সম্ভবত আমি একটু দেখি দেখি কি অবস্থাটা আছে, সমস্যাটা কোন জায়গার মধ্যে পড়লো। সমস্যা তো হওয়ার কথা না, একটা সমস্যা হওয়ার কথা। দেখি মনে হয় ইয়ার জন্য মনে হয় সমস্যা হচ্ছে, সম্ভবত ব্রাইটনেস এর লেগে মনে হয় এই প্রবলেমটা হচ্ছে, সম্ভবত এরকম কিছু হবে। ব্রাইটনেস এর কারণে মনে হয় এই সমস্যাটা হতে পারে। আর সামুদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছে তাদের ভাই সালেহকে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো মাবুদ নেই। তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি প্রমাণ এসে গেছে, এটি আল্লাহর একটি উষ্টি। তোমরা তাদের জন্য এটি, তোমাদের জন্য এটি একটি আল্লাহর নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুদ আলাইহিস সালামের কাছে কি বলেছিলেন? একটা উট পাঠাইছিলেন জমিনে চড়িয়ে বেড়ানোর জন্য। হুদ আলাইহিস সালামের কাছে কি প্রেরণ করেছিলেন? একটা উট প্রেরণ করেছিলেন, উষ্টি আর কি, উষ্টি বলা হয় এটাকে।
এটা উষ্টি প্রেরণ করেছিলেন। অতএব একে ছেড়ে দাও, আল্লাহর ভূমিতে এটি চড়ে বেড়াবে, একে অসৎ নিয়তে স্পর্শ করবে না, অন্যথায় তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তি পাকড়াও করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নিদর্শন প্রেরণ করেছিলেন। নিদর্শন বলতে গেলে আল্লাহর কিছু নিদর্শন থাকে সমাজের ভিতরে। আজকে বেড়াচড়া লেগে গেছে, চতুর্দিকে বেড়াচড়া হচ্ছে। লাইটটা আজকে, লাইটটা মনে হচ্ছে চোখের সামনে পড়তেছে সম্ভবত, বুঝতাম পারতেছি না। হুজুর, বাংলাদেশে কি 2022 সাল থেকে ছোট ছোট বিষয় নিয়ে মারামারি বেড়েছে? এই তর্ক বুদ্ধি পেয়ে গিয়েছে। হ্যাঁ, এগুলা থাকবে, এগুলার অভাব নেই, এগুলা ছোটখাটো মারামারি তো হতেই থাকবে সমাজের ভিতরে। আর সামুদ সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছি তাদের ভাই সালেহকে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের সত্য কোনো মাবুদ নেই। তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে একটি প্রমাণ এসে গেছে, এটি আল্লাহর একটি উষ্টি। তোমরা এর জন্য, তোমাদের জন্য এটি একটি নিদর্শন স্বরূপ, অতএব একে ছেড়ে দাও। আল্লাহর ভূমিতে এটি চড়ে বেড়াবে, একে অসৎ নিয়তে স্পর্শ করবে না, অন্যথায় তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি পাকড়াও করবে। সূরা আরাফ আয়াত নাম্বার 73 আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। সূরা আরাফের 73 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলছেন। কি বলছেন? একটা প্রমাণ পাঠিয়েছে। প্রমাণটার নাম কি? এটা প্রমাণ পাঠিয়েছে, প্রমাণটা হলো উষ্টি, ওট, মানে জমিনে চড়ে বেড়ানোর জন্য এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। আমার বাইরে দুঃখ নিবেন না, আমার মনে হয় লাইফটা একটু কাটতে হবে, কাটতে মনে হয় আমার লাইফটা ঠিক করার প্রয়োজন। লাইফটা কেমন জানি একটু ঝাপসা ঝাপসা প্রবলেম হচ্ছে মনে হচ্ছে আমার কাছে, নিজের কাছেও মনে হয় কোন জায়গাতে যেন একটা প্রবলেম দেখা দিছে আজকে লাইফটার ভিতরে, স্থানের মধ্যে মনে হয় কোনো প্রবলেম হয়েছে বা পরিস্থিতিটা এরকমই লাগতেছে, সম্পূর্ণ গোলা লাগতেছে। লাইফটা কেটে দিই, কেটে দিয়ে নতুন করে দিই, সবচেয়ে ভালো হইব। এটা কেটে দিই, এটা দিয়ে হবে না। এটা।